কি হয়েছে বলতো তোর?
সত্যি বলছি, আমার মনটা থেকে থেকেই বাবার জন্য বড্ড উতলা হচ্ছে, বড্ড মন কেমন করছে গো বাবাকে দেখার জন্য। আগে তো কখনো এমন হয়নি, কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। মা, তোমার কাছে থাকতে আমার ভালোই লাগে, কিন্তু এবার কিছুই ভালো লাগছে না। কেবল মনে হচ্ছে বাবা এখানে থাকলেই ভালো হতো।
ওরে গদাই, এটাই তো নিয়ম। আবাহন হলে তার বিসর্জন হবে। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, একদিন না একদিন সবার বিসর্জন হবে।
সবার?
সবার রে গদাই, সবার। এখন হবে মায়ের বিসর্জন, আর তারপর তারপর হবে আমার বিসর্জন।
মানে তোমার বিসর্জন? তোমারও বিসর্জন হবে নাকি বাবা?
ভক্তির সাগর সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।